বেহিলার আজকে বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়া লো, দিদি হেলিয়া দুলিয়া নাচে, ও দিদি হেলিয়া দুলিয়া নাচে, ও দিদি হেলিয়া।
দেন বিদায় দে। আমার মুখে দেখা দে গো মাগো।
আরে
বেহুলা, অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসিখানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
তাই একই কুমার, কুমার, এই কলসিখানা আমি নেব না, কারণ এই যে মাটির কলসি নয়।
কেন? তাই
হ্যাঁ, তাই তোমার কলসি তুমিই নিয়ে নাও।
বোকা বোকা
আমি ভেবেছিলাম আমি বোকা, এখন দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এটা স্বর্ণের কলসি, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি।
তাই?
আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায়, এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
আচ্ছা ঠিক আছে। আই সখী, দেখ না এটা কিসের কলসি?
এটা না দেখছি মাটির কলসি।
মিথ্যে বলছিস, আবার দেখ।
সখী, আমি সত্যিই বলতেছি, এটা মাটির কলসি।
বুঝতে পেরেছি। তাহলে এবার আমি
দেরি আছে।
চলে যাবে?
হ্যাঁ
হ্যাঁ চলে যাব, সত্যি চলে যাব।
সত্যি চলে যাবে? ঠিক আছে, চলে যদি যাবে তার আগে একটি কথা বলি।
কিছু বলবে?
তোমার ওই দুষ্ট চোখ দিয়ে
আরে
আমার মনটা একেবারেই কেড়ে নিয়েছো।
তাই?
হ্যাঁ, কিভাবে বলবো?
কিভাবে? হ্যাঁ বলো।
ঠিক আছে, আমি বলছি। কন্যা তোমার
আচ্ছা
বাবা বাবা বাবা
দুষ্ট চোখে পাগল করেছো আমার, কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমার।
তাই?
খাইতে গেলে ভালো লাগে না, খাইতে গেলে ভাল লাগে না, মনে পড়ে তোমায় বারে বারে। কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
চলতে গেলে পথ দেখি না, চলতে গেলে পথ দেখি না, ভাবি শুধু যে তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। তোমার তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়।
ঘুরতে গেলে মন বসে না, ঘুরতে গেলে মন বসে না, মনে পড়ে তোমায় বারে বারে। কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়। কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
খাইতে গেলে পেট ভরে না, খাইতে গেলে পেট ভরে না, থাকি শুধু তোমার আশায়। বন্ধু তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়। বন্ধু তোমার দুষ্টু চোখে পাগল করেছ আমায়।
হাই কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করে আমায়।
ছোট ছোট, এই ওরা তো চলে গেছে।
এই ছেড়ে করে
আরে বোকা, তুই কোথায় ছিলি?
আমি এখন নিচতলায়।
তোকে নিয়ে কোনোটাই হবে না, আমাদের মনের কথাটা তো বলতেই পারলাম না।
শেষ, একবারে গায়েব হয়ে গেল।
শোন,
ক,
আর কিছু বলতে হবে না, চল, মা আমাদের জন্য বসে আছে, আমরা চলে যাই।
তাই চলো।
ঠিক আছে, তাই চল।
চলো আমরা বেহুলার বিট গানটা একটু সবাই মিলে গাই। ওরে বেলা সতীর বিয়া হলো, ভালো কইরা সাজাউল, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। ভালো ভালো, এই ওরে বেলার আজকে বিয়া হলো, নাকের ফুল দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেলার আজকে বিয়া হলো, হাতে মেহেন্দি দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। এই বেহিলার আজকে বিয়া হলো, কমরে দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যালো।
ওরে বেহিলার আজকে বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচে।
মা বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে এ মহলে কেমন করে থাকবো রে মা? মারে, তুই যখন মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছিস, পরের ঘরে তো যেতেই হবে, আর দুঃখ করিস না মা।
মাগো,
বল মা।
নারীর কোলে জন্ম নিয়েছি আমি, তাই তো তোমাদের ছেড়ে আজ আমি চলে যাচ্ছি। মাগো,
বেহুলা,
তোমরা আমায় হাসি মুখে হাসি মুখে বিদায় দাও। আমা বিদায় দেন, বিদায় দেন, ও আমার আম্মা গো। হাই গো, কতই বাত খাইছি আমার মাগো, মাগো দূরে দি বিয়া।
ওগো ঠাকুর,
মাগো, আমি কেমন করে তোমাদের ছেড়ে যাব? পিতা, হাই গো কেমন বলিয়া নারী থাকবো মাগো তোমাদের ছাড়িয়া গো।
তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
পারবো না, আমি কেমন করে যাবো পিতা, বলো না।
মা,
মাগো। হাই গো এখন কেন কান্দ আমার মাগো, মাগো মুখে মার দিয়া গো।
ওরে সোনা,
আমি কেমন করে যাবো বলো না। হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো থাকি যেন সুখে গো। আমি কেমন করে থাকবো?
আরে মা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো?
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার সখী, সখী বিদায় দাও আমারে গো। সখী রে, তুই ছাড়া আমার পিতা মাতাকে দেখার মতো আর কেউ নেই।
ওরে সোনা,
হাই গো না খাইলে খেতে গো দিও সখী আমার পিতা মাকে গো।
কথা বলি আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
ওরে মা বেহুলা,
আমি কেমন করে
আমি তোকে বিদায় দিয়ে
আমি যে যেতে পারছি না।
এ মহলে কেমন করে থাকবো শোনা?
তোমরা আর কেঁদো না পিতা,
না মা,
মাগো,
এটা যে জগতের নিয়ম।
শোনা
তোমরা আর কেঁদো না।
আয় মা, বাবা লক্ষিন্দর, তোমার হাতে মা বেহুলাকে তুলে দিলাম। আজ থেকে সুখে দুঃখের ভাগ তুমি দেখবে।
ঠিক আছে বাবা, আমাদেরকে শুধু আশীর্বাদ করে দিন, আমরা যেন সুখে থাকতে পারি।
বাবা তুমি কেঁদো না, মাগো কেঁদো না গো। বাবা তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে।
তুই শান্ত হ মা।
আমার মুখ দেখা যে দুগবু জিবে মাগো, এমন বান্ধব নাই রে বাবা, কেঁদো না বাবা, কেঁদো না।
শোনা মারে,
আমার মুখ দেখা যায় গো জিবে মাগো, এমন বান্ধব নাই রে বাবা, কেঁদো না মাগো, কেঁদো না।
ওরে বেহুলা, আমার মুখ এমন করে কেঁদে কেঁদে আমার মুখটা ভাসিয়ে দিলে।
ওরে মাই জানে তাদের জ্বালাবে, অন্য নাহি জানে রে বাবা, কেঁদো না। ওরে মাই জানে তাদের জ্বালাবে, অন্য নাহি জানে রে মাগো, কেঁদো না মাগো, কেঁদো না। আমি কোথায় যাইয়া প্রাণে যাব এমন মানুষ নায়া মার রে বাবা, কেঁদো না মাগো, কেঁদো না। আমার মুখে দেখা যে দেবে এমন মানুষ নায়া মার রে বাবা, কেঁদো না মাগো, কেঁদো না রে হে বাবা, কেঁদো না মাগো, কেঁদো না রে হে বাবা, কেঁদো না মাগো, কেঁদো না।
বেহুলা, তুই অমন করে কেঁদে আমাকে আর পাগল করিস নি মা। জামা।
মাগো, পিতা, পিতা, আমি তোমাদের ছেড়ে যেতে আমার যে কত কষ্ট হচ্ছে, আমি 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 কেমন করে বোঝাবো? এই বিদায়ের কালে আমি আমি তোমাদের রেখে কেমন করে যাব? বিদায়েরই কালে রেখে যাই মাগো, এই ব্যথা ভরা আখি জল রে পিতা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
বিদায়েরই কালে রেখে যাই মাগো, ব্যথা ভরা আখি জল রে পিতা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
বিদায়েরই কালে পিতা, আমি আমি কেমন করে তোমাদের ছেড়ে যাব? আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার ভাগ্যে কি আছে। আমি কেমন করে যাব? আমি চলেছি শ্বশুর বাড়িতে, জানি না আমার কে কি আছে কালে না হলে দেখা, এ কালে না হলে দেখা, পরকালে যেন হয় রে পিতা ব্যথা ভরা আখি যা বিদায়ের কালে।
ও কথা বলিস কি রে মা?
আমি কেমন করে যাব? পড়াশোনা পিতা। মাতাকে রেখে যায় তোমার কাছে, দেখিয়া রাখিও জীবন মরণে। পিতাকে রেখে যায় মাতার কাছে, দেখিয়া রাখিও জীবন মরণে। একালে না হলে দেখা,
শান্ত রে মা।
একালে না হলে দেখা, পরকালে যেন হয় রে পিতা ব্যথা ভরা আখি যায়। বিদায়ের কালে রেখে যাই পিতা ব্যথা ভরা আখি জল রে পিতা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে।
বেগম,
ওগো স্বামী,
আমার মা বেহুলা চলে গেছে। আমার মা বেহুলা যেভাবে চলে গেছে, আমি এই রাজ্যে আর থাকবো না, আমি চলে যাব সেই রাজ্যে। বিদায়, বিদায় রানী, বিদায়।
স্বামী,
ওগো ঠাকুর, আমার মা বেহুলার সুখে আমার স্বামীও চলে গেল। আমি কোথায় যাব? আমি কোথায় যাব গো ঠাকুর?
হ্যালো।
আমি আর কোথায় যাব?